নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন এবং সুস্থই আছেন। দাস ফ্যামিলি ব্লগসে নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমার রেসিপি হলো খুব টেস্টি একটা, কিন্তু সাধারণ কিন্তু টেস্টি। তো কি রেসিপি সেটা চলুন আপনাদেরকে বলি। তো আজকে আমি করব এই যে পুঁই শাক দিয়ে, তারপর কাঁঠালের বিচি দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে, আলু দিয়ে, চিংড়ি শুটকি দিয়ে একটা রেসিপি করব। তার জন্য এখানে আমি পুঁই শাকগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর একটু বড় বড় সাইজ করে মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, আর এই যে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি কাঁঠালের বিচি। তো কাঁঠালের বিচিগুলোকে দুই ফালটি করে নিয়েছি। এটাকে কুকারে আমি ইয়ে করে নেব, একটু বয়েল করে নেব যাতে কষটা বেরিয়ে যায়। আর এইদিকে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা চিংড়ি মাছ, একটু চিংড়ি শুটকি একটু বয়েল করে নেব। তো এই যে এখানে আমি চিংড়ি শুটকিটা বয়েল হওয়ার জন্য দিয়ে দিয়েছি গরম জলে। একটু ভালো করে বয়েল হয়ে গেলে গন্ধটাও চলে যাবে, আর ভিতরে বালি টালিগুলোও চলে যাবে, আর চিংড়ি শুটকিটা একটু ফুলবে, তার জন্য আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং পাশে থাকুন। তো এই যে চিংড়ি শুটকিগুলোকে আমি গরম জলে একটু সিদ্ধ করে নামিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে কড়াইতে একটু তেল দিয়ে ভেজে নেব। তো এখানে কড়াই চাপিয়ে দিলাম, কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এবার একটু তেল দিয়ে দিলাম, তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, এবার চিংড়ি শুটকিগুলো দিয়ে দিলাম। চিংড়ি শুটকিগুলো এবার সামান্য একটু নুন আর হলদির গুঁড়ো দিয়ে চিংড়ি শুটকিটাকে খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো নামিয়ে নিলাম। এখন আবার আরেকটু তেল দিয়ে দেবো বেশি পরিমাণ করে কড়াইতে। তো এই যে দিয়ে দিলাম তেল। তেলটা কড়াইতে দেওয়ার সাথে সাথে গরমও হয়ে যাচ্ছে, কারণ কড়াইটা খুব গরম ছিল। তো এই যে এখানে যে আলু আর মিষ্টি কুমড়োগুলো কেটে রেখেছি সেগুলো এখন তেলে দিয়ে দেবো। দিয়ে দিলাম। এখন আলু আর মিষ্টি কুমড়োগুলোকে ভালো করে ভেজে নেব। আলু আর মিষ্টি কুমড়োটা ভাজা হতে হতে আমি মশলাটা পেস্ট করে নিয়ে আসি। এখানে মশলার জন্য নিয়েছি আমি, ঝালের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ। এগুলোকে মিক্সিতে পেস্ট করে নিয়ে আসি, তারপর আবার বাকি স্টেপগুলো আপনাদের সাথে শেয়ার করছি। বেশ খানিকক্ষণ আমি ভেজে নিয়েছি। এবার কি করব, পেস্ট করে রাখা এই যে পেস্ট করে নিয়েছি মশলাগুলো, সেগুলো এতে দিয়ে দেবো।
দিয়ে দিলাম মশলাগুলো। এবার মশলাগুলোর সাথে মিষ্টি কুমড় আলুকে ভালো করে ভেজে নেব। তো ভাজা হচ্ছে, এবার আমি এতে দিয়ে দেব স্বাদ মতো নুন, তারপর দিয়ে দেব এক চামচের মতো হলদির গুঁড়ো। আর এতে কোনো মশলা লাগছে না, এই মশলা হবে। তো এই মশলাটা দিয়ে এখন ভালো করে আরেকটু ভেজে নিই, তারপর পুঁইয়ের শাকটা আর কাঁঠালের বিচিটা দিয়ে দেবো। মশলাটা অল্প কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এই যে এখানে কাঁঠালের বিচিগুলোকে আমি একটু বয়েল করে রেখেছি, যাতে বিচির কষটা বেরিয়ে যায়, এর জন্য আমি বয়েল করে নিয়েছি। তো এখন এটাও এতে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো পুঁই শাকগুলো। তো পুঁই শাকগুলো আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিতে হবে। তো ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, যাতে মিষ্টি কুমড় আলু পুঁইয়ের শাকগুলো ভালো করে বয়েল হয়ে যায়। মাঝে মধ্যে এভাবে ঢাকা তুলে নেড়ে চেড়ে দিতে হবে, তাছাড়া নিচে দিয়ে লেগে যাওয়ার ভয় থাকবে। তো এই যে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, আর হয়তো সব মশলাগুলোর সাথে আলু টালুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো চিংড়ি শুটকিগুলো। তো সব ভেজে রাখা চিংড়ি শুটকিগুলো আমি দিয়ে দিলাম। আর একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে ভালো করে আর একটু ভাজা হয়ে গেলে তারপর সামান্য একটু ঝোল দিয়ে দেবো। বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার একটু ঝোল দিয়ে দেবো। ঝোল বেশি দেবো না, সামান্য একটুই দেবো। তো ঝোলটা দিয়ে দিলাম। আরও এরকম দুই তিন মিনিট লো ফ্লেমে কুক করে তারপর নামিয়ে নেব। ফাইনালি হয়ে গেল আমার সবজিটা। এবার নামিয়ে নেব। তো চলুন নামিয়ে আবার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি। তো ফাইনালি হয়ে গেল আমার চিংড়ি শুটকি দিয়ে পুঁইয়ের ডাঁটা, মিষ্টি কুমড়ো, আলু দিয়ে এক কাঁঠালের বিচি দিয়ে একটা রেসিপি। আপনারা যারা যারা পছন্দ করেন শুটকি খেতে, তারা একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা এ পর্যন্তই রইল। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.